দৌলতপুর বাংলাদেশের একটি বৃহত্তম থানা। এই থানায় যতবার বিএনপি নির্বাচন করেছে ততবার বিএনপি এই উপজেলায় জয়লাভ করেছে। যে কোনো সিচুয়েশনে নিরপেক্ষ নির্বাচন হলে আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং নিরপেক্ষ নির্বাচন হলে এই উপজেলায় বিএনপি জিতবে এবং তারেক রহমানকে, বেগম খালেদা জিয়াকে ধানের শীষের উপহার আমরা দেব দৌলতপুর উপজেলা। এখানে আছে, তবে ওইগুলি আমি কোনো জিনিসকে ওই গ্রুপকে আমি কোনো রকম পাত্তা দিই না, কারণ ওরা কোনো জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। 2008 সালের নির্বাচনের পর যারা এখন গ্রুপিং করছে, চেষ্টা করতেছে ভালো সুযোগ দেখে, 8 সালের পর তাদের চেহারা দেখা যায়নি। দৌলতপুর উপজেলায় 39টি মামলা, 1600 আসামি, সমস্ত আসামিকে আমার নিজের টাকা দিয়ে জমি বিক্রি করে আমি জামিন করে নিয়ে এসেছি। এবং তারা দৌলতপুর উপজেলার সাধারণ জনতা এবং কর্মী বাহিনী সব আমার সঙ্গে আছে। এখন পর্যন্ত কেন্দ্রীয় হাইকমান্ড থেকে কোনো নির্দেশনা আমাদের আসে নাই, তবে কেন্দ্র যখন যে নির্দেশনা দেবে, দৌলতপুর উপজেলা ফ্যাসিস্ট হাসিনার সময়ও প্রত্যেকটি প্রোগ্রাম আমরা পালন করেছি। আগামীতেও কেন্দ্র যে প্রোগ্রাম দেবে সে প্রোগ্রাম ইনশাল্লাহ দৌলতপুরে সাকসেসফুলি সাধারণ জনগণের সাথে নিয়ে আমরা পালন করব। না, প্রশাসন কোনো কাজ করছে না, পুলিশ প্রশাসন একবারে নিষ্ক্রিয়। এখানে জনগণ সম্পূর্ণ নিরাপদ না, যেটা বাস্তব সত্য কথা। এবং এই জন্য অতি সত্বর নির্বাচন দরকার। নির্বাচিত সরকার ছাড়া প্রশাসন কাজ করবে না। আমরা ডিসেম্বরের মধ্যে আমাদের দল নির্বাচন চাচ্ছে। আমি আশা করি সরকার অল্প পরিসরে সংস্কার করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে আমরা খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে ক্ষমতায় আসবো ইনশাল্লাহ।